নমস্কার বন্ধুরা, আমি শেখ আজিম আপনাদেরকে একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে আপনারা আপনাদের শশা গাছে কি পরিচর্যা করবেন এই কুড়ি দিনের মাথাতে। অর্থাৎ আপনার যদি শশা গাছ পনেরো থেকে কুড়ি দিন বয়স হয়ে থাকে এই এবং আপনার শশা গাছটি দেখছেন ভালোভাবে গাছ কিন্তু হচ্ছে না, অর্থাৎ হলুদ হয়ে বসে গেছে, কিংবা আপনার গাছটির গ্রোথ কিন্তু অত্যধিক কম, তো এই পরিস্থিতিতে আমি আপনাদের সঙ্গে একটি চাপান সারের প্রয়োগ সম্পর্কে আলোচনা করব। আপনি চাপান সার কি দেবেন, তার সঙ্গে এমন কি মেশাবেন যাতে আপনার কিন্তু গাছটি অত্যধিক পরিমাণে লত ছাড়ে বা অত্যধিক পরিমাণে গাছের গ্রোথ আপনার কিন্তু হয়। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আমি আজকে আপনাদেরকে লাইভ দেখাবো আমার জমিতে নিয়ে গিয়ে যে আমি কি চাপান দিচ্ছি এবং আমি গাছের গোড়ায় কিভাবে কিন্তু পরিচর্যা করছি। তো আসুন আপনাদেরকে দেখাই ডাইরেক্ট আমার জমিতে নিয়ে গিয়ে। দেখুন, আমি আমার জমিতে চলে এসেছি এবং দেখুন এই গাছের একবার চেহারাটা। গাছটা কিন্তু মাত্র আজকে চোদ্দো দিন বয়স হলো এবং এই গাছে দেখুন কি পরিমাণে কিন্তু এর মানে গ্রোথ হয়েছে। এবং এতে কিন্তু আমি একবারও এই ফার্স্ট আমার চাপান সার পড়ছে এটাতে, তলায় কিন্তু এখানে কুড়ি কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ এবং দুই কেজি গুঁড়ো যে বোরনটা মাটিতে ব্যবহার করার বোরনটা আমি কিন্তু ছড়িয়েছিলাম। তার সঙ্গে এক বস্তা জৈব সার, অর্থাৎ যেগুলি আপনার বাজারে কিনতে পাওয়া যায় ছয়শো টাকা বস্তা বা সাতশো টাকা বস্তা পঞ্চাশ কেজির, সেগুলো এক বস্তা দিয়েছিলাম। এবং তারপরে কিন্তু আমি কোনো পরিচর্যা এর মধ্যে করিনি। জাস্ট দুই দিন আগে আমি একবার কিন্তু এতে একটি ধসার ওষুধ মেটালক্সিল ম্যানকোজেব, যেটা আপনারা বাজারে রিডোমিল গোল্ড এবং বিভিন্ন নামে কিন্তু বিভিন্ন কোম্পানির মেটালক্সিল ম্যানকোজেব পেয়ে যাবেন, তো সেটি স্প্রে করেছিলাম। দেখুন এখনও অবধি পাতার উপরে কিন্তু সাদা রঙের একটা স্পট পড়ে আছে। আজকে আমি কিন্তু এর মধ্যে চাপান সার দেব এবং একটা ছোট্ট করে কিন্তু কুঁড়ে দেব। দেখুন, আমি এতে মিশিয়েছি হচ্ছে ইউরিয়া, অর্থাৎ এক বিঘা, এটা আমার প্রায় কিন্তু ষোলো কাঠা জমি। তো ষোলো কাঠা জমিতে আমি এখানে দশ কেজি ইউরিয়া এবং কুড়ি কেজি দশ ছাব্বিশ ছাব্বিশ, তার সঙ্গে এগ্রোমিন ম্যাক্স, যেটা আপনার গুঁড়ো মতো হয়ে পাওয়া যায় বাজারে, এটার দাম আপনার প্রায় ওই দেড়শো টাকা থেকে একশো আশি টাকার মধ্যে পড়বে। তো এটি আমি কিন্তু একসাথে মিশিয়ে এইভাবে ঠিক গাছ থেকে হাফ হাত দূরে গোল করে দিয়ে দিচ্ছি। এবং গোল করে দেওয়ার পরে কিন্তু এখানে আমি দেখুন, আমি এদিকে আপনাকে দেখাই, মাটি দিয়ে কিন্তু কুঁড়ে দিয়েছি। আপনারা যদি মাটি তৈরি করার সময় অর্থাৎ জমি তৈরির সময় বোরন না দিয়ে থাকেন, তাহলে এই সময় যেটা মাটিতে ব্যবহার করার বোরন সেটি দুই কেজি বিঘা পিছু ব্যবহার করবেন। আপনাদেরকে একবার বিঘা পিছু এই চাপানের ডোজটি বলে দিই। বিঘা পিছু আপনারা ইউরিয়া ব্যবহার করবেন পনেরো কেজি, দশ ছাব্বিশ ব্যবহার করবেন পঁচিশ কেজি এবং দুই কেজি ব্যবহার করবেন আপনারা এগ্রোমিন ম্যাক্স এবং দুই কেজি বোরন। এটুকু দিয়ে আপনারা কিন্তু এক একসঙ্গে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিন, অর্থাৎ হাফ হাত দূরে, এবং এইভাবে মাটি দিয়ে কিন্তু ঢেকে দিন ওই গোড়াটাকে। কারণ চাপান যদি আপনার মানে বাতাসের সংস্পর্শে আসে কিংবা যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু আপনার চাপানের কার্যকারিতাটা একদম কমে যাবে। তাই আপনারা চাপানটিকে দেওয়ার পরেই এইভাবে দেখুন, আমি আমার একটা লোক লাগিয়েছি, আমার কাকা কিন্তু এখানে কুঁড়ছে। তো এইভাবে কোদাল দিয়ে কিন্তু গাছের গোড়ায় গোড়ায় মাটি দিয়ে দিন এবং এরপরে আপনি জাস্ট তিন থেকে চার দিন পরে জমিতে আসবেন। এখনকার গাছের চেহারা একবার ছবি তুলে রাখবেন এবং তিন থেকে চার দিন পরে এসে একবার গাছের চেহারাটি দেখবেন, দেখবেন ডবল কিন্তু আপনার গাছ হয়ে যাবে, অর্থাৎ আপনার গাছের কিন্তু গ্রোথ প্রায় দ্বিগুণ হয়ে যাবে এবং গাছে তখন দেখবেন যে আপনার ডগাটিও কিন্তু অত্যধিক সুন্দর থাকবে। তো এই পরিচর্যাটি আপনারা করুন এই কুড়ি দিনের মাথায় এবং গাছে একবার গ্রোথটা নিজের চোখেই দেখুন। বন্ধুরা, অনেকে আপনারা ভিডিওগুলোকে লাইক দিচ্ছেন, ভালো লাগছে আপনাদেরকে, তো চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইবও করে নেবেন, কারণ ভবিষ্যতেও কিন্তু এরকম আপনাদের জন্য ইউজফুল ইউজফুল ভিডিও আসতে চলেছে। বহু বিষয়ের উপরে ভিডিও আসবে বন্ধুরা, বেগুন চাষের যাবতীয় পরিচর্যা, পোকার ওষুধ, মানে আপনি বেগুনের ফলন কিভাবে বাড়াবেন, ধানের এবং যত রকমের সবজি, পটল, লাউ, কুমড়ো, উচ্ছে, করলা, শসা এবং এছাড়াও বিভিন্ন রকমের কিন্তু শাকসবজির আপনাদের সঙ্গে আমি ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটাই সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সঙ্গে পরের কোনো একটি ভিডিওতে। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আমি শেষ করছি।